একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে পড়েছিল পুরাতন মালদার শর্বরী এলাকার বাসিন্দারা। ঘটনার পরিপ্রেক্ষিতে চুরি দমনের আর্জি জানিয়ে মালদা থানার দ্বারস্থ হন এলাকাবাসী। অবশেষে বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ সেই এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করল মালদা থানার পুলিশ। মালদা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, এলাকায় বাড়তি নজরদারি হিসাবে সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করা হয়েছে। সিসিটিভি দিয়ে নজরদারি চালানো হবে, পাশাপাশি বাড়তি টহলদারি চালানো হচ্ছে এবং তৎপর রয়েছে মালদা থানার পুলিশ। এদিন ওই এলাকায় যান সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদী এবং পুলিশকে সাধুবাদ জানান তিনি।
শুধু আমার এলাকাতেই ঘটছে না, অমৃতিতে ওই চোর চোর বলে একজন মার্ডার হলো। আজকে মহিষবাথারি কয়েকজন এসেছিলো আমার কাছে, ওরাও বলছে আমরা এক মাস ধরে পাহারা দিচ্ছি, গরু চোর আসছে, অমুক আসছে। আমাদের ওল্ড মালদাতেও বিভিন্ন পাড়াতে বিভিন্ন এলাকায় চিৎকার হচ্ছে যে আজ এই চোর ওই চোর, কিন্তু চোর আজ পর্যন্ত কেউ আমরা ধরতে পারিনি বা চিহ্নিতও করতে পারিনি। যাই হোক, আমাদের মালদা থানার আইসি সাহেব খুব ভালো উদ্যোগ নিয়েছেন যে প্রতিটা মোড়ের উপরে আর কি মেন রোডের সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছেন। এটা লাগানোতে দুরকম উপকার হবে। এক, আমাদের ওল্ড মালদা রাস্তা খুব ছোট সরু রাস্তা, অনেক ছেলেপেলে হাই স্পিডে গাড়ি চালিয়ে যায়, সেটাও কন্ট্রোল হবে। সেটা বলা যাবে পাবলিককে যে তোমরা জোরে চালায়ও না, সিসিটিভি ক্যামেরায় তুমি ধরা পড়ে যাচ্ছ। তারপর চোর টোর এগুলো যদি হয় তো ওটা তো ধরা পড়বেই। আরও অন্য অনেক রকম ক্রাইম আছে, যেগুলো ক্রাইম সিসিটিভি ক্যামেরা লেগে থাকলে ভয়ে মানুষ করতে চাইবে না। এটা খুব ভালো উদ্যোগ আইসি সাহেবের, কিন্তু কতটা কভার করতে পারবেন উনি আমি ঠিক বুঝতে পারছি না। প্রচুর টাকার ব্যাপার তো। শুধু আজকে আমাদের ওল্ড মালদা 4টা 5টা ওয়ার্ডে হচ্ছে, আবার 20টা ওয়ার্ড, হ্যাঁ, অনেকগুলো মোড় আছে, অনেক ইয়ে আছে। দেখা যাক, ওনার উদ্যোগ সফল তো নিশ্চয়ই হবে কিছু না কিছু। ভালো সাধুবাদ জানাচ্ছি আমি ওল্ড মালদার নাগরিকের পক্ষ থেকে ওনাকে।
Taniapara.
শুনেন, আমরা যখন ইয়াং ছিলাম তখন আমরা নাইট ডিউটি করেছি, চোরও ধরেছি, ডাকাতও ধরেছি। এখন ওই
আজকে যে ক্যামেরা লাগানো হচ্ছে এটা প্রশাসনের ভালো উদ্যোগ। এর ফলে এলাকায় ছুচকা চুরি যেটা রিসেন্টলি শুরু হয়েছিল সেটা ধীরে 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 বন্ধ হবে, এটা আশা রাখি। প্রশাসন আরও সজাগ হওয়ার এটা আরও একটা পদক্ষেপ, ডিজিটাল পদক্ষেপ। তো এটা আরও আগে হওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। এবং আমাদের কাছে একটা খবরও ছিল, প্রশাসনের কাছে টাকাটা এসে দীর্ঘদিন ধরে আটকে পড়েও ছিল। প্রশাসন এটা এ বিষয়ে গড়িমসি করছিল। রিসেন্টলি ঘটনা ঘটাতে চাপ বাড়াতে, জনগণের চাপ বাড়াতে ওরা একটু সজাগ হয়েছে। যাকে ভালো উদ্যোগ এটা। আর এই ধরনের ঘটনা যাতে এলাকায় না ঘটে সেটা দেখা উচিত আমাদের প্রত্যেকেরই। আমরা আগে এ ধরনের ঘটনা রোধ করতাম। বর্তমান শাসক সরকার আসার পর থেকে নিজেদের অন্তর্বিরোধের কারণে পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই। কর্মসংস্থান না থাকার কারণে চুরি চামারি বাড়ছে। এই চুরি চামারি, বাইরে কাজকর্ম হচ্ছে না, আর নেশাও বেড়ে গেছে। এইগুলোর জন্য এই ঘটনাগুলো ঘটছে। নেশার উপরে কিছুটা নিয়ন্ত্রণ বা মানুষকে যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলে এগুলো আস্তে আস্তে রোধ। এটাই আমার বক্তব্য। আর আমার নাম রিন্টু সাটিয়ার।
নাম আপনার?
এটাই আমার বাড়ি, সামনে আমার বাড়ি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.